কানাডায় ছুটির আমেজে রয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শনীয় স্থান ঘুরে বেড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক তারকাদের কনসার্টেও হাজির হচ্ছেন তিনি। এরই মধ্যে দুটি বহুল আলোচিত কনসার্ট উপভোগ করেছেন হিমি। বারো সেপ্টেম্বর টরন্টোর স্কোশাব্যাংক অ্যারেনায় অনুষ্ঠিত হয় বিশ্বখ্যাত পপ তারকা ডুয়া লিপার রেডিক্যাল অপটিমিজম ট্যুর। কানাডায় এই ট্যুরের দুটি শোর একটিতে উপস্থিত ছিলেন হিমি। কনসার্ট শেষে ভক্তদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে তিনি ফেসবুকে শেয়ার করেন বেশ কিছু ছবি ও ভিডিও। সেখানে লিখেছেন, ডুয়া লিপার কনসার্ট মিস করা যাবে না। এর আগে গত ছয় আগস্ট একই ভেন্যুতে তিনি প্রথমবার অংশ নেন কেটি পেরির লাইফটাইম ট্যুর কনসার্টে। ভাইকে সঙ্গে নিয়ে সেই কনসার্টের অভিজ্ঞতা ছিল তার জীবনের অন্যতম আনন্দঘন মুহূর্ত। তখনই জানিয়েছিলেন, ডুয়া লিপার কনসার্টের টিকিটও সংগ্রহ করে রেখেছেন তিনি।
Walton Switch, stylish and elegant.
এখন হিমির প্রতীক্ষা টেলর সুইফটের কনসার্টে অংশ নেয়ার। তবে বিশ্বসেরা এই পপ তারকার টিকিট পাওয়া সহজ নয় বলে জানিয়েছেন তিনি। হিমি বলেন, টেলর সুইফটের কনসার্টের টিকিট পাওয়া মানে লটারিতে জেতার মতো, তবুও তার জন্য অপেক্ষায় আছি। হিমির এই কনসার্ট ভ্রমণ অভিজ্ঞতা তার ভক্তদের মাঝেও আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মন্তব্য করেছেন, দেশীয় তারকাদের এভাবে বিশ্বসেরা তারকাদের কনসার্টে অংশগ্রহণ তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে।